তোমায় দেব মিষ্টি কিছু তোমায় যদি পাই, তোমায় আমি ভালোবাসি তোমায়। বাবা ওরে বাবা, তোমায় দেব মিষ্টি কিছু তোমায় যদি।
দেখো চট্টাটার তামসা দেখো, ঠায় নাইকে ছাই মাই খানাইছে এহিনে কেক বেচতে, মানে হেললে দুললে কেক বেচতে আছে, মানে হেডা ভাঙ্গা ব্যবসা করে নেবে হিন্দিয়া, গরিব মরে মরুক। ফুটপাতে যারা আগে একটু ব্যবসা বাণিজ্য করছে সেই পাইন্ডু মারছে, ঠিক আছে। আর কিছু হলুদ সাংবাদিক আছে, মানে এক কোনো খাইয়ে দেয় কাজ নাই, আর আইয়ে একটা ভিডিও ধারণ করে দেশটার একটু অশ্লীল বানাই ফেলাইছে, আবর্জনার মানে মিডিয়া জগৎটা আবর্জনার ভিতর পরিণত করে ফেলাইছে, ঠিক আছে। আর এই এই যে এই যে কেক বেচে, এখন কেক ব্যবসার স্টাইল, হ্যাঁ, এ তো মানসিকভাবে প্রতিবন্ধী, ঠিক আছে। আর এখানে এখানে মানুষ হুমড়ি খেয়ে পড়তে আছে, ঠিক আছে। বাংলাদেশে যে একটা ইসলামিক বইমেলা হয়, এইসব জায়গায় কোনো মানুষ নেই, যেখানে কেক মেক এই বালসোল আবিজুবি বেচে, এই নিজেই মানুষ হুমড়ি খেয়ে পড়তে আছে। মানে দেশটা বোঝেন, দেশের জনগণ কোন পর্যায়ে গেছে আর এই হলুদ সাংবাদিকরা ভিডিও ধারণ করে কোন পর্যায়ে নিয়ে গেছে। এক একটা ইসলামিক বইমেলার ভিতর কোনো মানুষ নেই, কিন্তু এই অশ্লীলতা, এই কেক টেক ব্যস্ত আছে, এই প্রতিবন্ধী কিছু, এগুলো তো মানসিকভাবে প্রতিবন্ধী যারা এইসব ব্যস্ত আছে, আমি যেমনই করি, এই নিজে হুমড়ি খেয়ে পড়তে আছে। আসলে এটা তো দুনিয়া না, ঠিক আছে, একটু সতর্ক হন। আর যার হলুদ সাংবাদিক, আমি এদেরকে বলতে আছি, আপনারা যেটা ভিডিও করা লাগে, যেদিক ক্যামেরা ধারণ করা লাগে সেদিক ধারণ করেন, অন্যদিক ধারণ করে দেশটার পুরো এবেল অশ্লীলতার দিক নিয়ে যাইয়েন না, ঠিক আছে।